দ্বিতীয় বর্ষের গাণিতিক অর্থনীতি
অনলাইন প্রাইভেট ব্যাচ শুরু হতে যাচ্ছে আমাদের হচ্ছে ত্রিশ তারিখ থেকে।
বিষয়টা যদি আমি আরও স্পেসিফিকভাবে বলি যে তিরিশ তারিখ থেকে আসলে আমাদের ওপেনিং ক্লাস হবে এবং আমাদের রেগুলার ক্লাস হবে পাঁচ তারিখ থেকে, মানে জুন পাঁচ তারিখ থেকে। তিরিশ তারিখে আমরা আসলে ওপেনিং ক্লাস করবো, সবার সাথে দেখা সাক্ষাৎ করবো, গল্পগুজব করবো, জুম অ্যাপের কারো কোনো সমস্যা থাকলে সেগুলো সলভ করা হবে, হ্যাঁ, পরিচয় পর্ব সারা হবে। তারপরে আমরা রেগুলার যে ক্লাসটা, পড়াশোনার যে ক্লাসটা, সেটা শুরু হবে জুন পাঁচ তারিখ থেকে। হ্যাঁ, এখন তোমরা যারা ভর্তি হতে চাও অবশ্যই তিরিশ তারিখের মাঝে তোমরা ভর্তি কনফার্ম করবে। তিরিশ তারিখে আমাদের ওপেনিং ক্লাসে তোমরা একটু অভ্যস্ত হয়ে গেলে জুমের সাথে, তারপর পাঁচ তারিখ থেকে ক্লাস করতে সুবিধা হবে। এই জন্য আসলে একটা ওপেনিং ক্লাস দিয়েছি আমি এবার।
তোমরা যারা পড়তে চাও তারা আমাদের ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে অ্যাড হবে এবং এখানে তোমরা একটা নাম্বার দেখতে পাচ্ছ, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবে। এখন একটু ডিটেলসে আসি। আমাদের ব্যাচটা শুরু হতে যাচ্ছে হচ্ছে তিরিশ তারিখ থেকে, ঠিক আছে? তো তোমরা যারা পড়তে চাও তারা বেশি দেরি কইরো না, কারণ এইবারের রেজাল্টের অবস্থা, যারা দ্বিতীয় বর্ষে পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্টের অবস্থা খুব খারাপ, অর্থাৎ একটু হার্ড আর কি হয়েছে। তো সেই হিসেবে বলবো যে এখনও অনেক সময় আছে, বসে না থেকে যদি প্রাইভেট পড়োই, কোথাও পড়তেই হয়, হ্যাঁ, আর যদি আমার কাছে পড়তে চাও ব্যাচে ভর্তি হয়ে যাও, সময় নষ্ট কইরো না, ঠিক আছে? তো এখন আমাদের ব্যাচটা তিরিশ তারিখ থেকে শুরু হবে। আমাদের ক্লাস হবে হচ্ছে রবি, মঙ্গল, বৃহস্পতিবার, হ্যাঁ, রবি, মঙ্গল, বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশে। এখন কথা হচ্ছে যে শুধুমাত্র সপ্তাহে তিন দিন হবে না, আমাদের ক্লাস প্রয়োজনে সপ্তাহে পাঁচ দিন হবে, সপ্তাহে ছয় দিন হবে, হ্যাঁ। তো এইটা নিয়ে টাইম ফ্লেক্সিবিলিটি তোমাদের থাকতে হবে, কারণ আমরা সপ্তাহে তিন দিন করে পড়িয়ে কোর্স শেষ করা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে এটা বাড়িয়ে দেই, চার দিন, পাঁচ দিন, ছয় দিন করে দিই। তো আপাতত আমরা সপ্তাহে তিন দিন করে শুরু করবো। পড়ানোর প্রসেসটা বলি, যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা হচ্ছে পুরো বই পড়াবো, ঠিক আছে? আমরা পুরো বই তোমাদের কমপ্লিট করে দিব। সালের প্রশ্নগুলো সলভ করানো হবে, অধ্যায়ভিত্তিক সালের প্রশ্নগুলো সলভ করানো হবে। আমাদের ক্লাস হবে লাইভে, জুম অ্যাপে আমাদের ক্লাস লাইভে হবে, যেখানে তুমি আমাকে আমার কথা সরাসরি শুনতে পারবে এবং তুমি সরাসরি প্রশ্ন করতে পারবে আমাকে। যেরকম তোমরা অফলাইন ক্লাসে করো, যে সরাসরি প্রশ্ন করার একটা সুযোগ থাকে, যেটা ফেসবুকে আসলে ক্লাস করলে থাকে না। আমরা এই জন্য জুমে ক্লাস করি, যাতে আমার কথাও তুমি শুনতে পারো এবং তোমার কথা সরাসরি আমি শুনতে পারি, ঠিক আছে? এবং ক্লাস শেষে, প্রত্যেকটি ক্লাস শেষে তোমাদের সম্পূর্ণ ক্লাসের তোমাদেরকে রেকর্ড প্রদান করা হবে। এটা এটা নিয়ে আসলে কোনো ঝামেলা নাই, রেকর্ডটা পেয়ে যাবা। ধরো তুমি কোনো কারণে আজকে ক্লাস করতে পারলে না, তো সেক্ষেত্রে সেই ক্লাসটা কীভাবে দেখবে সেটার জন্য রেকর্ড ক্লাস দেওয়া হবে।
এখানে অনেকের প্রশ্ন আছে, আমি ইউটিউবে যেভাবে ক্লাস করাই এখনও কি ওইরকম খাতা কলমে ক্লাস করাবো না, আমাদের হোয়াইট বোর্ডে সরাসরি ক্লাস হবে। ওকে, হোয়াইট বোর্ডে যেভাবে ক্লাস করানো হয় সেইভাবে ক্লাস হবে, খাতা কলমে না। এখন একটা কথা বলি, সেটা হচ্ছে যে জুম অ্যাপ কীভাবে খুলতে হবে ইত্যাদি, যারা ভর্তি হবে তাদেরকে জুম অ্যাপের ব্যবহার আমি সঙ্গে সঙ্গে ওখানেই শিখিয়ে দিই, এটা নিয়ে কোনো ঝামেলার কোনো কারণ নাই।
পুরো
বই কমপ্লিট করে দেবো, ঠিক আছে। এখানে তোমাদের কোর্স ফি ধরা হয়েছে তেরোশো পঞ্চাশ টাকা, ভর্তি কনফার্ম করতে হবে হচ্ছে আটশো দিয়ে, এবং কেউ যদি একবারে পে করতে চাও সেক্ষেত্রে তার জন্য হচ্ছে বারোশো টাকা। তাইলে আমাদের টোটাল কোর্স ফি হচ্ছে তেরোশো পঞ্চাশ। এই তেরোশো পঞ্চাশের মধ্যে আমি তোমাদেরকে সমস্ত বই কমপ্লিট করে দিব। আর ভর্তি কনফার্ম ফ্রি হচ্ছে আটশো টাকা, কেউ যদি একবারে পে করতে চাও সেক্ষেত্রে তার জন্য বারোশো টাকা, ঠিক আছে, আর কোনো পেমেন্ট করতে হবে না। এখন আমরা তোমরা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, বিকাশ নগদ Rocket zero nine six three বাইশ চুয়ান্ন বিরানব্বই, এই নাম্বার পেমেন্ট করার পরে মানে সেন্ড মানি করার পরে তোমরা আমাকে এই নাম্বারের হোয়াটসঅ্যাপে তোমাদের নাম, কলেজের নাম এবং যে নাম্বার থেকে টাকা পেরেছো লাস্ট লাস্ট দুটা বা তিনটা ডিজিট বা পুরো নাম্বারটা আমাকে জানিয়ে দিবা, আমরা তোমাকে গ্রুপে অ্যাড করে দিব, আমাদের প্রাইভেট যে গ্রুপ ক্রিয়েট হবে সেখানে। হ্যাঁ, আর হচ্ছে এটা অনলাইন, আমি এর আগে প্রচুর ব্যাচ পড়াইছি, তো মানে যে পেমেন্ট করার ক্ষেত্রে টাকা মার যাবে কিনা এরকম ধারণা থেকে বের হয়ে আসো। আমি প্রচুর ব্যাচ পড়াচ্ছি, এখানেও পড়াচ্ছি, মানে থার্ড ইয়ারের ব্যাচ আছে আমার, সেকেন্ড ইয়ারে শুরু করছি, ফার্স্ট ইয়ারের ব্যাচ শেষ করে দিয়েছি, তো এটা নিয়ে কোনো ঝামেলার কারণ নাই। এছাড়াও তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তোমরা আমাকে এই নাম্বারেই কল করে আমার সাথে কথা বলতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা আমাকে কোয়েশ্চেন করতে পারো, কোনো ঝামেলা নাই। তাহলে যারা পড়তে চাও আর দেরি না করে দ্রুত ভর্তি হয়ে যাও, যত দেরি করবে তত তোমাদের আসলে মঙ্গল নয় আর কি, ভালো নয়, ঠিক আছে। তাহলে আরও কোনো প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করে আমি উত্তর দিয়ে দেবো। আল্লাহ হাফিজ।